হর হর মহাদেব। নাগ নাগিনীর মিলন সবাই চোখে দেখেন নাই। এই যে আমি সরাসরি ধরেছি আলফাডাঙ্গা কামারগ্রাম বিশুভাইয়ের বাড়ির থেকে সরাসরি নাগ নাগিনীর মিলন দেখলাম আমার জীবনে প্রথম। আর তাকে আমি উদ্ধার করলাম। এই যে দেখুন, আমি আমার কাছে কোনো যন্ত্র ছিল না, একটা লাঠি নিয়ে আমি ই করলাম, কিন্তু যে এই যে তারা খুব সুন্দর মিলন করতেছে, আমি লাঠি দিয়ে লাঠি দিয়ে সরিয়ে দিচ্ছি। কেন যে মনে করেন যে রাত বাজে, এখানে অনেক রাত বাজছে, ঠিক আছে। দেখুন এই যে বিল্ডিংয়ের সামনে অনেক কেসি গেটের ভিতরে মিলন করতে করতে ভিতরে প্রবেশ করবে, আবার এরা বেরোবে। এই যে আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছে। অরিজিনাল নাগ নাগিনীর নাগ নাগিনীর মিলন অনেকে চোখে দেখেন নাই, এখন চোখে দেখতে পারবেন আমার এই ভিডিওয়। এই যে আস্তে আস্তে তারা মিলন করতে করতে দেখেন কিভাবে ভিতরে চলে গেল, ঠিক আছে। আবার এই যে বেরোয় আসলো, দেখেন এখানে বেরোয় আসলো। এই যে আমি এখন একটা একটা ধরে ফেলবো স্বয়ং মাকে। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। এই যে একটা আমি ধরে ফেলছি, ওই যে আরেকটা পেঁচায় উঠছিলো, আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এরা ওই যে আমার পিছনেই পুকুর, পুকুরে চলে যাবে, কিন্তু তা যাইতে দেয় নাই। কিন্তু যে আমার ধরার সামর্থ্য ছিল না, মা ধরা দিয়েছে বিদায় আমি ধরতে পারছি। আর আপনাদের আশীর্বাদ বা ভালোবাসার জন্য আমি ধরতে পারছি। বাপ মার আমার আশীর্বাদ ছিল বলে আমি আমার কোনো সমস্যা দেয় নাই। আর মা আমাকে ধরা দিয়েছে বিদায় আমি ধরতে পারছি। সবাই একটু হর হর মহাদেব করে লেখে যাবা। এই যে আমি একটাকে ধরে ফেললাম। এখানে যখন মিলন ছিঁড়ে দিছিল, ওই যে দেখো আমাকে যদি ই করতো, ধ্বংসন করতো, ধ্বংসন করতে পারতো। আমি একটা হাতে ধরে করে দাঁড়াইছি। ওই যে বেলকনিতে এক চাচি রয়েছে, আরও কজন রয়েছে। এখানে অনেক দর্শক ছিল, অনেক আমার গ্রামের যুবক ভাইরা ছিল, ঠিক আছে, মা বোনেরা ছিল, সবাই দেখছিল। কিন্তু যে দেখেন সাপটা অনেক বড়, আমি ধরা হয়ে গেছে, ঠিক আছে। এই সাপগুলো ধরা এই সময় ঠিক না। মা আমাকে কৃপা কর, কৃপা করো, ঠিক আছে।
কারণ ভেতরে চলে যাবেন দৌড়।
এই যে এই কেচিঘাটের ভিতরে ঢুকে গেছিলো, আর একটা আসবে, ঠিক আছে। কেউ তাড়া দিচ্ছে না, সেই ইচ্ছা করেই আসবে। এই যে এখনই চলে আসবে। আমি একটা হাতে করে ধরে রাখছি, ওই যে আর একটা বেরোচ্ছে, ও যে কোনায় দিয়ে চটির ওই কোনায় দিয়ে বেরোচ্ছে, বেরোচ্ছে, বেরোচ্ছে। আমি এই যে ও যে বেরোচ্ছে, ওই যে আমি আমি এই যে ধরে ফেলছি। আমাকে কিন্তু দংশন করলে ঢুকতে পারতো, কিন্তু ওই যে থাবাই দিয়ে আমি আবার এই যে ধরে ফেললাম। এই যে এক হাতে আর একটা, আর আর একটা আমি এক হাত দিয়েই ধরতেছি। দেখেন এই যে আর একটা, আর একটা, ওই দেখেন কত বড়, কত বড়। দেখেন কেসি গেটের ভিতর বেঁধে গেছে, অনেক বড়। আমার ক্যামেরাম্যান সফি ছিল, সফি ধরতে পারে নাই, ভয়তে আমার কাছে আসতে পারে নাই। আমি দুটাকেই উদ্ধার করা হয়ে গেছে। আমি এই দুটাকে এখন নিয়ে আমি এই রাত্রি এখনই আমি আবার রিলিজ দিয়ে দেবো। এ আমার ধরার সামর্থ্য নাই। দেন এর কালারগুলো দেখেন, এগুলো অনেকে চোখে দেখতে পারে নাই, আগের টিভিতে দেখছেন বা ইউটিউবেতে দেখছেন, ডিসকভারি চ্যানেলে দেখছেন, কিন্তু যে স্বয়ং আমরা দেখলাম বা আমি উদ্ধার করলাম। এই দেখেন এই পাশে অনেক অনেক লোকজন আছে, কিন্তু দেখা যাচ্ছে না, অন্ধকার রাত্রি তো, ঠিক আছে। কেন যে এই সাপগুলো কেউ চোখে দেখতে পারে নাই। আসলে নাগ নাগিনী, ঠিক আছে, মিলন আমার জীবনে প্রথম দেখলাম সরাসরি। এই যে আবার ছুটে গেছিলো, আবার এই যে ধরলাম। আরও ওয়েট অনেক, আমি প্রায় কান্দে যেভাবে নেই, কিন্তু আমি নর্মালে ধরে রাখছিলাম। আমাকে মা আমার সাথে ছিল বা আমাকে মা কিচ্ছু বলে নাই। আমি সঙ্গে সঙ্গে রাত্রি দেখেন কালারগুলো কি সুন্দর কালার।